নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব শিম ভাজা, মূলো আলু বেগুন দিয়ে তরকারি আর পেঁয়াজ দিয়ে ডাল। কড়াইটা বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে ডালটা করে নেব। পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, এবারে ডালটা দিয়ে দেবো, দিয়ে রাখা ডালটা ভেজে নেব। এই ডালটা যখন এইভাবে ভাজা ভাজা হয়ে যাবে প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে তিনটে সিটি দিয়ে দেবো। এভাবে হাতে কম সময় থাকলে এইভাবে ডালটা বানিয়ে নেবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। শিমটা ভেজে নেব। শিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মূলো বেগুন দিয়ে তরকারিটা করবো। তেল দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন, পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, মূলো আলু বেগুনটা দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মূলো আলু বেগুনটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো।
মূলো আলু আলু বেগুন দিয়ে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। মূলো আলু বেগুনের তরকারি চিংড়ি দিয়ে সিম ভাজা, এই যে প্রেশার কুকারে ডালটা করে নিয়েছি, এই দেখুন ডালটা। এইভাবে হাতে কম সময় থাকলে প্রেশার কুকারে ডালটা বানিয়ে নেবেন, খরচ গ্যাসটাও কম পড়বে। তাহলে আজকে আসছি, বন্ধুরা, টাটা।